আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বই থেকে 107 নম্বর পৃষ্ঠায় প্রতিফলন ডায়েরি লিখতে বলা হয়েছে। তো এখানে দেখো একটা শিরোনাম দেওয়া আছে, কোরআন হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব। ঠিক আছে, এটা একটা শিরোনাম তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই শিরোনামের আলোকে তোমাকে হচ্ছে 300 শব্দের মধ্যে একটি প্রতিফলন ডায়েরি লিখতে বলা হয়েছে। যে উল্লিখিত শিরোনামের আলোকে কোরআন হাদিসের শিক্ষা তোমার বাস্তব জীবন কিভাবে আলোকিত বা উদ্ভাসিত করবে 300 শব্দের মধ্যে লিখে আনবে। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের কাজ, মূলত বাড়ির কাজ। তো প্রতিফলন ডায়েরি লেখন। তো যা হোক, আমরা হচ্ছে লিখব কি, কোরআন ও হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব। তো চলো আনসারটা আমরা দেখি কীভাবে লিখতে পারি। তো এখানে দেখো প্রতিফলন ডায়েরি লেখন, কোরআন হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব। ঠিক আছে, তো তোমরা এটুকু না লিখে এখান থেকে শিরোনামটা লিখে নিতে পারো। তো যা হোক, আমরা শুরু করি। তো এখানে খেয়াল করো, আল কোরআন মানব জাতির হেদায়েতের প্রধান উৎস। কোনো পথে চললে মানুষ দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করবে, আল কোরআন তা আমাদের দেখিয়ে দেয়। আল কোরআন আমাদের নৈতিক ও মানবিক আদর্শ শিক্ষা দেয়। আল কোরআন অনুসরণ করে আমরা উত্তম চরিত্রবান ও আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি। আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। এসব নামাজ আদায় করতে গিয়ে অধিকাংশ সময় উজু করতেই হয়। উজু করার রয়েছে অনেক ফজিলত। যেসব লোক উজু করবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের হাত পা ও চেহারা আলোকিত করে দিবেন। পক্ষান্তরে যেসব লোক নামাজ পড়ে না এবং উজু করা হতে বিরত থাকে তাদের চেহারা কালিমালিপ্ত থাকবে। অতএব যারা আলোকিত মানুষ হতে চায় তাদের উজু করার বিকল্প নেই। হযরত নুয়াইম মুজমির রহমতুল্লাহ বলেন, আমি আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মসজিদের ছাদে উঠলাম। অতঃপর তিনি উজু করে বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় আহ্বান করা হবে যে উজুর প্রভাবে তাদের হাত পা ও মুখমণ্ডল উজ্জ্বল থাকবে। তাই তোমাদের মধ্যে যে এ উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারবে সে যেন তা করে। বুখারী হাদিসের 136 নম্বর হাদিস। ঠিক আছে, তো হাদিস থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটি হচ্ছে যে ওজুর যে গুরুত্বটা, অর্থাৎ ওজু তোমাদের হচ্ছে সবসময় করতে হবে এবং বিশেষ করে ইবাদতের সময় তো যখন ইবাদত পালন করবে তখন তো বাধ্যতামূলক করতে হবে। তাছাড়া এমনিতেও ওজু সবসময় করতে পারো, এটা কোনো সমস্যা নয়। ওজু থাকলে পাক পবিত্র থাকা যায় এবং হচ্ছে নিজের যে পবিত্রতা সেটা অর্জন করা যায়। ঠিক আছে, কাজেই ওজুর কিন্তু একটা ফজিলত রয়েছে এবং এই হাদিস থেকে আমরা এটা কিন্তু শিক্ষা পেলাম। এবং কোরআন থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটি হচ্ছে কি, কোরআন শিখলে আমরা চরিত্রবান হতে পারবো, নৈতিক মানবিক আচরণ শিখতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, আমি ছোটো করে লিখেছি, তুমি চাইলে একটু বড় করে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি একেবারে ছোটো করে লিখেছি, তো অনেকে ছোটো করে দিতে বলো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।